আসসালামু আলাইকুম। হঠাৎ মনে হলো যে একটু ভুট্টা পুড়ে খাই। ঢাকা শহর বলেন, চট্টগ্রাম বলেন, এইগুলা ভুট্টা পোড়া আর একেবারে গ্রামের ক্ষেত থেকে তুলে খাওয়ার মজাটাই আলাদা। তো সামনে হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, ওইখানেই যাব। পাশাপাশি এই যে ধানের যে একটা গন্ধ এই সময়, এটা মারাত্মক টানে আমাকে। এই সময়টাতে একটা মৌ মৌ গন্ধ আসে, অস্বাভাবিক গন্ধ, ভিতরটা জোড়ায় যাওয়ার মতো। যাই হোক, ধানের দাম নাই। এক মণ ধান বিক্রি করে কৃষক এক কেজি গরু মাংস খেতে পারে না। আবার সিন্ডিকেট যারা আছে মজুত করে বাড়ি বানায় ডুপ্লেক্স। আচ্ছা, ভুট্টা খেতে চলে আসছি। এখন খোঁজা লাগবে কোনটা পোড়ার জন্য উপযোগী। তবে একটু নরম লাগে, খুব বেশি শক্তগুলো ভালো লাগে না, মেবি এটাই বেস্ট হবে। এইটা একটু ছিলে দেখতে হবে কেমন। তবে যখন পেকে যায় তখন একটা গাঢ় হলুদ একটা কালার চলে আসে। এগুলা মনে হয় না যে খুব বেশি গাঢ় হবে, তবে একটু কাঁচা কাঁচাগুলা পুড়লে বেশি মজা লাগে। এই যে দেখেন কালারটা মনে হয় চলে আসছে। আচ্ছা, ওয়াও, এটা কিন্তু ভালো কালার, এটা আরও গাঢ় হবে। যাই হোক, এইটা এখন গিয়ে পুড়বো, পোড়ার পরে এটা খেয়ে দেখবো কেমন লাগে। চলেন, এটা দেখেন একেবারে নরম, ভিতরটা খুব সুন্দর। এটা পোড়াটাই পড়তে হবে। সবাইকে পল্লী বিদ্যুতের শুভেচ্ছা। গ্রামে আছি এখন, শ্বশুরবাড়িতে, দিনাজপুর। আপনার গ্রামে কারেন্ট আসে কখন? খালি যায় দেখি। যাই হোক, গরমে মারাত্মক খারাপ অবস্থা। গ্রামের মানুষ যে কি অবস্থায় আছে, এটা যারা এসিতে বসে আছে তারা বুঝবে না।
আসলে অন্যরকম স্বাদ, একেবারে ক্ষেত থেকে নিয়ে এরপরে পুড়ে খাওয়ার যে ফিলিংস, এটা অনেকদিন পরে পাইলাম এবং মনে হইল যে ছোটবেলায় হারাই গেছি। মাঝে মাঝে পাগলামি করতে হবে আপনাকে, তাহলে আপনি জীবনে সুখ খুঁজে পাবেন। যান্ত্রিক জীবনে আর কত। তবে টেস্টটা অসাধারণ। আল্লাহ হাফেজ।